বাংলাদেশী অনুপ্রবেশ নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, অন্য কোনো রাজ্যের সাধারণ মানুষ বাংলাদেশী অনুপ্রবেশ করছে বলে অভিযোগ তুলছে না। দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বললেই তারা দাবি করছে বাংলাদেশি। বিশেষ করে যারা মুসলিম তাদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অভিযোগ করছে। তিনি আরও বলেন, যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তুলছে তাদের বাংলা ভাষা মাতৃভাষা। সুতরাং এটা সরকারের মুসলিম বিদ্বেষী এবং দলিত বিদ্বেষী দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন করে সংবিধান তৈরি করার চেষ্টা করছে বিজেপি। এর জন্য নানা কর্মসূচি গ্রহণ করছে বলে জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
তারা বলছে না তো, এটা বিজেপি আরএসএস করছে। বাংলা ভাষায় কথা বললেই বলছে এরা বাংলাদেশের মানুষ, এবং এদের মধ্যে বিশেষ করে তারা খুঁজবার চেষ্টা করে যারা মুসলিম। এখন দেখেছেন আপনারা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন, গত একুশ তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন বাৎসরিক কর্মসূচি, তাতে তিনি উল্লেখ করেছেন এটা কি হচ্ছে আমাদের রাজ্যে এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। আরে মুসলিম অংশের মানুষ, বাংলা ভাষা তার মাতৃভাষা, সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে গেল, এটা কে স্থির করলো? এটা কি হচ্ছে? এটা কিছু না। আমি একটু আগে আমার বক্তব্য রাখার সময় যেটা বলছিলাম, মুসলিম বিদ্বেষী এবং দলিত অংশের বিদ্বেষী, মহিলা বিদ্বেষী দৃষ্টিভঙ্গি নিয়ে আরএসএস ভারতবর্ষে নূতন যে ধরনের সংবিধান তৈরি করার চেষ্টা করছে, এই ভাবনা নিয়ে তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে, তার মধ্যে এটা একটা অন্যতম, এবং বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে তারা ইউটিলাইজ করার চেষ্টা করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.